Envy thirteen, core i সেভেনের টুয়েলভ জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, একেবারে নতুনের মতন, যদি আমি ভুল বলতেছি না, একেবারে ফ্রেশ পাচ্ছেন। খুবই সুন্দর একটা colour, rose gold colour.
একেবারেই fresh, rose gold colour, হ্যাঁ
যারা চাচ্ছেন যে আপডেট কাজ করবেন, ভালো ধরনের কাজ, অবশ্যই ম্যাক যারা পছন্দ করেন পারচেস করতে পারেন। প্রাইসটা হাতে লাগলে থাকবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে অনেক ভালো লাগে। স্লিম আছে, পাচ্ছেন এখানে thirteen point five inch touch screen, two K display. এই ল্যাপটপটা খুবই কম প্রাইসে পাচ্ছেন না। এখন আমরা এখানে তিন হাজারের ডিসকাউন্ট দিয়েছি। ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরোর ভার্সন, একেবারে স্লিম ল্যাপটপ, ওয়েটটা খুবই কম, আর এটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
একদম স্লিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উইন্ডোজের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে সারফেস, আমরা সকলেই জানি। আর বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে এখানে, নর্মালি সব জায়গায় পাওয়া যায় না। বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন একটা সুন্দর ল্যাপটপ, সব জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে H P EliteBook seven two five G four. যেটা নিয়ে কথা বলবো, এটা আমি বলবো যে এইট ফোর জিরো হচ্ছে এটা এমন ল্যাপটপ, যে কোনো ল্যাপটপের সেরা হচ্ছে এইট ফোর জিরো এই মডেলটি। ফাইভ ফাইভ সেভেন জেন, যারা চাচ্ছেন যে কম দামের ভিতরে বেটার একটা সার্ভিস দরকার, অবশ্যই পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। এটার যে প্রাইস মাত্র, অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ ল্যাপটপটি, খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে ওয়ান এইটি রোটেট করা যায়, অ্যাভারেজ তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
একদম ফ্রেশ ল্যাপটপ, হ্যাঁ। গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা কেমন দিচ্ছেন আপনারা?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার জাস্ট চেকিং করার জন্য সময় পাচ্ছেন পনেরো দিনের জন্য, কোনো সমস্যা পেলে অবশ্যই রিপ্লেস করে দেবো আমরা। পাশাপাশি পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে, life time O S software Windows ড্রাইভের সাপোর্ট অবশ্যই পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, যারা বেস্ট অফার প্রাইসে ল্যাপটপ কেনার কথা ভাবছেন নতুন বছরে, তাদের জন্য কিন্তু চমৎকার অফার নিয়ে চলে আসছে আইটিবিডি। তো এখানে কিন্তু আপনারা অনেক ল্যাপটপ পেয়ে যাবেন, একেবারে লো বাজেট থেকে কিন্তু ল্যাপটপের প্রাইসটা শুরু হবে এবং মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন এবং ল্যাপটপে থাকবে ডিসকাউন্ট অফার। আজকে রয়েছি আইটিবিডিতে, সামনে দেখতে পাচ্ছেন আপনারা সজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্স কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। অনেক ল্যাপটপের কালেকশন দেখছি, আজকে স্পেশাল কি অফার থাকবে ভাইয়া?
জি, স্পেশাল আছে ভাই, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, আপনি অলরেডি বলে দিয়েছেন অনেক কিছুই। তাছাড়া গিফট থাকবে আজকে। নর্মালি আমরা মাউস, মাউসের ব্যাগ দিয়ে থাকি, আজকে আমরা এখানে কম্বো প্যাক দেবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে মাউস কিবোর্ড একটা কম্বো আছে, এটা ফ্রি পেয়ে যাবে laptop পারচেজ করা মাত্র এটা পেয়ে যাবে সাথে সাথেই।
হ্যাঁ, একটা কম্বো আছে, এটা ফ্রি থাকবে laptop পারচেজ করলে, সাথে তো আরো গিফট থাকবে অবশ্যই।
অবশ্যই রেগুলার যে গিফট আছে তা আছেই, তার চেয়ে বড় বিষয় যেটা ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু এর সাথে একটা এক্সট্রা গিফট পাবে, তা হচ্ছে যে delivery charge hundred percent free থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা অফার যে আপনি এখানে ল্যাপটপ মানে সরাসরি আসবেন না, কুরিয়ারে নেবেন, তাদের জন্য কিন্তু দেখা গেছে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
এটা চমৎকার একটা অফার। স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়া, শুরুতে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নেব।
ঢাকা মিরপুর দশ গোলচত্বর, মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম দিকে ফলপট্টি গলি, একটু সামনে হাতে বামিয়ে দেখতে পারবেন মসজিদ আছে, বাইতুল মামুর জামে মসজিদ, তার সাথে বিল্ডিং সামাদ প্লাজা তৃতীয়তলায় আইটিবিডি ল্যাপটপ।
ওকে, চমৎকার। শুরুতে আমাদের কোন ল্যাপটপটি দেখাবেন ভাইয়া?
আমরা ভাইয়া এখানে বিভিন্ন বাজেটের ল্যাপটপ রেখেছি এখানে, তাছাড়াও তো আরও অনেক ল্যাপটপ আছে, তো আমরা চেষ্টা করবো সব ল্যাপটপ দেখানোর জন্য ধীরে ধীরে শেষ পর্যন্ত কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে যে সারফেসের মডেল, সারফেসের আমাদের চারটা মডেল আছে, একটা I seven এবং I five, total চারটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু এর মডেল, কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, পাঁচশো বারো G B N V M E S S D, sixteen G B RAM, eight G B share graphics, metal build, silver colour. Colour দুইটা হবে, ব্ল্যাক এবং সিলভার। দ্রুত আসলে আপনি অবশ্যই কালার চুজ করতে পারবেন, আদারওয়াইজ যেটা থাকবে সেটাই নেওয়া লাগবে, বাট পারফরমেন্স খুবই ভালো। ডিসপ্লেটা অমায়িক, এখানে কিন্তু টু কে ডিসপ্লে আছে, touch screen thirteen point five inch two K display, face lock sensor পেয়ে যাবেন, ব্যাকলিট পেয়ে যাবেন, একেবারে স্লিম ল্যাপটপ, ওয়েটটা খুবই কম, আর এটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
একদম স্লিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উইন্ডোজের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে সারফেস, আমরা সকলেই জানি। আর চার্জিং ব্যাকআপটা সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ যে কোনো ল্যাপটপের সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল চার্জার।
ওকে,
চমৎকার এই ল্যাপটপ দিয়ে আপনারা ভিডিও এডিটিং, ফটো এডিটিংয়ের মতো কাজগুলো করতে পারবেন, আর যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন, যেহেতু ওয়েটটা খুবই কম, খুবই স্লিম। এবং এটার যে বর্তমান প্রাইস আগের থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
নর্মালি এটা আরও তিন হাজার বাড়তি ছিল, এখন তিন হাজার ডিসকাউন্ট দিয়েছি আমরা।
ওকে,
আর এরপর যে দেখা কথা বলবো, এটা দুইটা ভেরিয়েন্ট হবে, আবার বলি, একটা আই সেভেনে থাকবে, একটা আই ফাইভে থাকবে। আমি I five নিয়ে কথা বলি। Surface laptop three core i ফাইভের টেন জেনারেশন পাচ্ছেন, এখানে two fifty six G B S S D এবং eight G B RAM, four G B share graphics. কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে অনেক ভালো লাগে। স্লিম আছে, পাচ্ছেন এখানে thirteen point five inch touch screen, two K display, face lock sensor পেয়ে যাবেন, ব্যাকলিট পেয়ে যাবেন কিবোর্ড সেকশনে। আর এটা স্লিমনেসটা দেখেন একেবারে স্লিম, আর Freshness hundred percent fresh পাচ্ছেন।
হুম হুম একদম slim.
পাশাপাশি একেবারে অথেন্টিক প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন, চার্জার থেকে শুরু করে ল্যাপটপ পর্যন্ত সব কিছুই থাকবে অথেন্টিক। আপনারা অবশ্যই এটা যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে,
ওয়েটটা খুবই কম এবং যারা চাচ্ছেন যে একটা আপডেট ল্যাপটপ দরকার, ভালো ডিসপ্লে দরকার, সব কিছু এই এক ল্যাপটপ পাচ্ছেন। যেহেতু ten generation two K display touch স্ক্রিনের ভিতরে চমৎকার এই ল্যাপটপের প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, I five ten gen নয়শো নব্বই টাকায় I ফাইভের টেন জেনারেশন।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আই ফাইভের টেন জেনারেশন।
I seven প্রয়োজন হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
okay ওকে, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা কেমন দিচ্ছেন আপনারা?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার জাস্ট চেকিং করার জন্য সময় পাচ্ছেন পনেরো দিনের জন্য, কোনো সমস্যা পেলে অবশ্যই রিপ্লেস করে দেবো আমরা। পাশাপাশি পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে, life time O S software Windows ড্রাইভের সাপোর্ট অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
ওকে, চমৎকার।
আমরা এরপরে যেটা নিয়ে কথা বলবো, এটা আমি বলবো যে এইট ফোর জিরো হচ্ছে এটা এমন ল্যাপটপ, যে কোনো ল্যাপটপের সেরা হচ্ছে এইট ফোর জিরো এই মডেলটি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? হুম হুম
এটা হচ্ছে এইট ফোর জিরো জি এইটের মডেল, কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর দেওয়া আছে এখানে, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, customize করে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে, যদিও প্রয়োজন নেই বলে মনে করি। টোটালটা হচ্ছে metal build, four finger logo, silver colour, খুবই ফ্রেশ পাচ্ছেন, স্লিম আছে, ওয়ান এইটি রোটেট করা যায় এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা পাচ্ছেন।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা,
Fourteen inch full H D I P S display, stereo sound system, fingerprint, backlit joystick button পেয়ে যাচ্ছেন পাশাপাশি। আর একেবারে নতুন মতন অনেকটাই খুবই সুন্দর ইলেভেন জেনারেশন ল্যাপটপ।
একেবারে নতুনের মতো। হ্যাঁ,
যারা চাচ্ছেন যে আপডেট কাজ করার জন্য ভালো ল্যাপটপ দরকার, কোনো হ্যাসেল ছাড়া কাজ করবেন, অবশ্যই এটা ইউজ করতে পারেন। এটার যে প্রাইস আমাদের কাছে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায় পাচ্ছেন এই চমৎকার ল্যাপটপটি।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
আমরা এরপর যেটা নিয়ে কথা বলবো, একেবারে নতুন যে কালেকশন, আমরা দুইটা দেখাবো আজকে অ্যাকচুয়ালি, এইটা আর এইটা একেবারে নতুনভাবে চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে H P ProBook four four zero G six, four four zero G six হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আর পাচ্ছেন two fifty six G B S S D, eight G B RAM, four G B share graphics, আর একেবারে ফ্রেশ পাচ্ছেন ল্যাপটপ, দেখতে খুবই সুন্দর, খুবই হার্ডি ল্যাপটপ। এখানে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, ওয়ান এইটি রোটেট করা যায়। আর এটা একটা আকর্ষণ হচ্ছে ডিসপ্লেটা, এটা হচ্ছে full H D touch screen display.
হুম হুম
যারা টাচ পছন্দ করেন অবশ্যই তাদের জন্য একটা ভালো দিক।
ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলিট পেয়ে যাবেন এখানে অপশনালভাবে, স্টেরিও সাউন্ড সিস্টেম, টাচ হওয়া সত্ত্বেও I five eight gen আট দুশো ছাপ্পান্ন প্রাইসটা আমরা যথেষ্ট কম রাখার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। আমার কাছে কিন্তু ভাই ল্যাপটপটা খুবই বেশি ভালো লেগেছে, চমৎকার একটি ল্যাপটপ।
খুবই সুন্দর বা খুবই সুন্দর।
আমার মনে হয় যাদের বাজেট তিরিশের নিচে চমৎকার এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন।
আরেকটা
এবং নিতে সুবিধা কি আপনারা দেখেন, এটা কিন্তু কুরিয়ারে অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে,
ফ্রি থাকছে। পাশাপাশি একটা ভালো দিক হচ্ছে যে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা চারটা পাঁচটা ছটা দেখার পরে তারপর একটা নিতে পারবেন, মানে বিশাল একটা কোয়ান্টিটি আছে, যেহেতু আপনারা অবশ্যই অ্যাডভান্টেজটা পাচ্ছেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো একটা চয়েস করে নিতে পারবেন কি। হ্যাঁ ওকে
এরপর যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে four thirty G seven.
Okay
Four thirty G সেভেনটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের processor, I five ten gen, ষোলো G B RAM, eight G B share graphics এবং এখানে পাচ্ছেন আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে আপনার এসএসডি র্যাম অবশ্যই আপডেট করতে পারবেন। ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, স্টেরিও সাউন্ড সিস্টেম, আর এটা ওয়ান এইটি রোটেট করা যায়, তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করি আরও বেশি পাবেন, অ্যাটলিস্ট তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেনই। আর এটা যেহেতু I five ten gen update সব ধরনের কাজ করা পসিবল, তবে এটার যে প্রাইসটা আমি নিজেই প্রথমে কনফিউজ ছিলাম এত কমটা কীভাবে পসিবল। এটা I five ten gen ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নর্মালি I five eight জেনে কিন্তু ষোলো পাঁচশো নিতে গেলে কিন্তু এই প্রাইসটা পড়ে যায়, সেখানে আমরা কিন্তু I five ten gen পাচ্ছি ষোলো জিবি র্যাম দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
আশা করি দ্রুত, খুব আমার নিজের পার্সোনাল মনে হচ্ছে খুব দ্রুত নিয়ে নেওয়া উচিত, তাদের প্রয়োজন অবশ্যই দ্রুত নেওয়া উচিত।
মানে বেস্ট একটা অফার, আর এই সুযোগে নেওয়া উচিত আমি মনে করি আসলে। ওকে
এরপর যেটা কথা বলবো এটা হচ্ছে Dell Latitude five four one zero. Five four one zero হচ্ছে ওয়াই I ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics. অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ ল্যাপটপটি, খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে ওয়ান এইটি রোটেট করা যায়, অ্যাভারেজ তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, আশা করি আরও বেশি পাবেন।
একদম ফ্রেশ ল্যাপটপ। হ্যাঁ
ফুল এইচডি আইপিএস ডিসপ্লে এবং এই যে ল্যাপটপটা যারা চাচ্ছেন যে দীর্ঘদিন ইউজ করবেন, একটা ভালো ল্যাপটপ দরকার হার্ডি কাজ করার জন্য ইউজ করবেন, অবশ্যই ডেলের এই ব্র্যান্ডের ল্যাপটপটা ইউজ করতে পারেন। চমৎকার এই ল্যাপটপ দেখতে যত সুন্দর, পারফরমেন্স খুবই ভালো এবং সব জায়গায় ক্যারি করতে পারবেন, ওয়েটটা খুবই কম আছে। Five four one zero I five ten generation laptop, আর এটা বর্তমান প্রাইস মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এবং এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আকর্ষণীয় গিফটগুলো কিন্তু থাকবে।
আমি একটু দেখিয়ে দেবে, অনেকে হয়তো অপেক্ষায় আছে দেখার জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে কম্বো প্যাক, মাউস আর কিবোর্ড একসাথে করা আছে এখানে, আট জিবি লাইট থাকবে এখানে, দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি অবশ্যই মাউস পাচ্ছেন, মাউস প্যাড এবং ব্যাগ এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি যারা
এবং সাথে তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে অরিজিনাল চার্জার থাকবেই।
চার্জার মাস্ট বি, আপনি কম দামের হোক বেশি দামের হোক, এটা অবশ্যই আপনারা মাস্ট বি পাচ্ছেন যে একটা অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
ওকে
আমরা এরপর যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খুবই লেটেস্ট laptop laptop যারা চাচ্ছেন যে খুবই হাই জেনারেশন laptop দরকার, ইউজ ল্যাপটপের বাজারে অবশ্যই টুয়েলভ জেনটাই লাস্ট। তো আমরা টুয়েলভ জেন দেখাবো। এটা হচ্ছে Dell Latitude five four three zero. Five four three zero হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন একটা প্রসেসর দেওয়া আছে এখানে, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics. খুবই চমৎকার একটা ল্যাপটপ, কালারটা অনেক সুন্দর, ওয়ান এইটি রোটেট করা যায়, খুবই হার্ডি, আপনার হাতে নিলেই বুঝতে পারবেন যে অনেকটাই এটা পোক্ত একটা ল্যাপটপ, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। পাশাপাশি পাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলিট পেয়ে যাবেন অপশনালভাবে। চমৎকার ল্যাপটপ খুবই কম্প্যাক্ট সাইজের ভিতরে করা হয়েছে। পাশাপাশি যারা চাচ্ছেন যে আমি একটা আপডেট প্রসেসর দিয়ে ভালো ধরনের কাজ করবো, আমার কোনো হ্যাসেল প্রয়োজন নেই, তাদের জন্য একটা বেটার অপশন, চার্জিং ব্যাকআপটা ভালো, সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার যে প্রাইস রাখছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের রেগুলার প্রাইস সাতান্ন হাজার নয়শো নব্বই, আজকের এই ভিডিওতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়। পাশে তো অনেকগুলো গিফট পাচ্ছেনই আপনারা।
ওকে
আর একটা বিষয় নিয়ে কথা বলবো আমরা, যাদের বাজেট খুবই কম থাকে কিন্তু ভোগেন যে আপনার কোন ল্যাপটপ পারচেস করবেন, তো এই সিরিয়ালে যে ল্যাপটপ দেখা পড়বো তিনটা একেবারে কম দাম যাদের, তাদের জন্য এইটা একটা বেস্ট অপশন থাকবে। এটা হচ্ছে Dell Latitude seven four nine zero i ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, fourteen inch full H D display পেয়ে যাবেন এখানে। Carbon body, one eighty rotate করা যায়, চার্জিং ব্যাকআপটা খুবই ভালো, কারণ সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যায় এই ল্যাপটপ থেকেই, এবং সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, বারবার বলতেছি। এবং এই যে ল্যাপটপটা অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটি দেওয়া আছে, অনেকে পোর্ট খোঁজে বা পোর্ট বেশি দরকার, সব ধরনের কিছু পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। আর এটা দিয়ে কিন্তু যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ে যে কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। এটার যে বর্তমান প্রাইস রাখছে আমরা মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, এটা হচ্ছে অফার প্রাইস। নর্মালি থাকে আঠাশ হাজার নয়শো নব্বই, আজকে হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, সাতাইশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ হ্যাঁ
আর এরপর কথা বলো আরেকটা দিয়ে, এটা হচ্ছে তার ছোটো ভাই বলে চলে, seven four eight zero i five seven gen, আট দুশো ছাপ্পান্ন, fourteen inch full H D display পাচ্ছেন এখানে, এবং জয়স্টিক বাটন পেয়ে যাবেন কিবোর্ড সেকশনে। আর এই যে ল্যাপটপটা দেখতে কিন্তু অনেকটা সেভেন ফোর নাইন জিরোর মতনই, বাট এটা হচ্ছে কার্বন বডি, খুবই সুন্দর, I five seven gen.
হুম হুম
যারা চাচ্ছেন যে কম দামের ভিতরে বেটার একটা সার্ভিস দরকার, অবশ্যই পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। এটার যে প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন এই নব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
আর এইচপির ভিতরে একটা আলাদা ক্রেজ থাকে, সকলেরই দুর্বলতা থাকে, তো মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন একটা সুন্দর ল্যাপটপ, সব জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে H P EliteBook seven two five G four A M D A ten processor, আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলিট পাবেন এখানে অপশনালভাবে, স্টেরিও সাউন্ড সিস্টেম খুবই সুন্দর। আড়াই থেকে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। যারা চাচ্ছেন যে আপনারা এখন থেকে এমএস ওয়ার্ড বা এক্সেলের কাজগুলো করবেন, অবশ্যই করতে পারবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজগুলো করে দেবে। এটার যে বর্তমান প্রাইস আমাদের কাছে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন এই নব্বই টাকায়।
বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
আর লেনোভোর ভিতরে কম দামের বা বেশি দামের অনেক ল্যাপটপ আছে, তো ভিডিওটা শর্ট হওয়ার কারণে দুইটা দেখাবো, একই মডেলের বাট প্রসেসরটা ভিন্ন হবে। প্রথমে দেখাবো টি ফোরটিন। টি ফোরটিন হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশনের প্রসেসর।
টি ফোরটিন, হ্যাঁ,
আর এখানে একটা বড় বিষয় হচ্ছে যে বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে এখানে, নর্মালি সব জায়গায় পাওয়া যায় না। বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, fourteen inch full H D display পাচ্ছেন এখানে, ডলবি সাউন্ড সিস্টেম। আর এই যে ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন, কার্বন বডির ভিতরে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, ওয়ান এইটি রোটেট করা যায়, তিন থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপ থেকে। যারা চাচ্ছেন যে হার্ডি কাজ করবেন অবশ্যই করা পসিবল, যেহেতু টেন জেন, তাও আই সেভেনের প্রসেসর দেওয়া আছে এখানে। আর এটার যে বর্তমান প্রাইস মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, I seven ten gen, বত্রিশ পাঁচশো বারো নয়শো নব্বই।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
আমরা সেম মডেলের আইটা দেখাবো, বাট এর প্রসেসরটা এটা আপডেট থাকবে। এটা হচ্ছে টি ফোরটিনের মডেল, বাট এটা হবে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, I ফাইভের ইলেভেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, fourteen inch display আছে ফুল এইচডি, বাট এটা হবে টাচ স্ক্রিন ডিসপ্লে, ব্যাকলিট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকবে অপশনাল হবে, Dolby sound system, carbon body, খুবই সুন্দর, খুবই ফ্রেশ পাচ্ছেন ল্যাপটপটি অবশ্যই। পাশাপাশি দেখেন এটা ওয়ান এইটি রোটেট করা যায়, তিন থেকে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
আর এটা দিয়ে আপনারা অবশ্যই ভারী কাজগুলো করতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র বান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা। আমরা ভেতর থেকে আরো চার পাঁচটা ল্যাপটপ দেখবো ভাইয়া।
অবশ্যই অবশ্যই আমরা ম্যাক দেখাই ভাই, অনেকে ম্যাক পছন্দ করেন যেহেতু, তো এটা হচ্ছে ম্যাকের দুই হাজার বিশের version, air version, core I ফাইভের প্রসেসর, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, আর যে ডিসপ্লেটা thirteen point three inch two K display দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম
চার্জিং ব্যাকআপটা খুবই ভালো, সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। আর বডি দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন, খুবই সুন্দর একটা colour, rose gold colour.
একেবারেই ফ্রেশ, Rose gold colour. হ্যাঁ,
যারা চাচ্ছেন যে আপডেট কাজ করবেন, ভালো ধরনের কাজ, অবশ্যই ম্যাক যারা পছন্দ করেন পারচেস করতে পারেন। প্রাইসটা হাতে লাগলে থাকবে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন ম্যাকবুক এয়ার দুই হাজার বিশের ভার্সন। অনেকে কিন্তু এর থেকে কম দামে ল্যাপটপ চাই ম্যাকের ভিতরে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যেমন এই ল্যাপটপটা খুবই কম প্রাইসে পাচ্ছেন না, এখন আমরা এখানে তিন হাজারের ডিসকাউন্ট দিয়েছি, ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরোর ভার্সন। আর এটাতে পনেরো ভার্সন পাচ্ছেন কোর I ফাইভের প্রসেসর, একশো আঠাশ G B S S D, four G B RAM, আর খুবই সুন্দর একটা লোগো দেওয়া আছে, এলইডি লোগো, laptop অন করলে জ্বলে উঠবে, eleven point five point five inch display, এবং এখানে সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইসটা হবে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় একটা ল্যাপটপ পাচ্ছেন, তাও ম্যাক থেকে।
পঁচিশ হাজার টাকা।
আর একটা দেখানোর চেষ্টা করবো যদি আমার হাতের কাছে থাকে, এটা হচ্ছে four four zero G seven, four four zero G six আমি দেখিয়েছিলাম already, I five eight gen, এর four four zero G seven, I ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, forty inch display পাচ্ছেন এখানে, যথেষ্ট ফ্রেশ পাবেন এই ল্যাপটপটি, দেখতে খুবই সুন্দর।
Four four zero G seven, হ্যাঁ okay,
I five ten gen, ষোলো পাঁচশো বারো মানে অনেক বড় বিষয়, এবং এটা প্রাইসটা হবে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায় পাবেন।
চল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে, চমৎকার। আর এই পাশ থেকে ভাই আর যে লো বাজেটের কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখান না ভাই আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই বা লো বাজেট আমি দুই তিনটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে Dell Latitude three one nine zero, যারা থ্রি সিক্সটি ল্যাপটপ পছন্দ করেন কম বাজেটের ভিতরে পেয়ে যাবেন এই ল্যাপটপটি।
হুম হুম
সম্পূর্ণ থ্রি সিক্সটি ভাঁজ করা যায়, ট্যাব প্লাস ল্যাপটপ দুইবার কাজ করতে পারবেন। পেন্টিয়ামের নাইন জেনারেশন, একশো আঠাইশ G B S S D, eight G B RAM, four G B share graphics, এবং এখানে তিন ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
আমরা পাশাপাশি আরেকটা দেখাবো এই ধরনের কিছুটা, বাট এটা হবে নন থ্রি সিক্সটি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Dell Latitude double three double zero, I three seven generation, আট দুশো ছাপ্পান্ন, এবং দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু যারা চাচ্ছেন কম বাজেটে ভালো ল্যাপটপ দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইসটা হবে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিশ হাজার নয়শো নব্বইটা পাবেন।
বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। আর এই ল্যাপটপটা আমার কাছে খুব ভালো লাগছে, এই ল্যাপটপটা আমাদের একটু দেখান না, এই যে এইচপির এই ল্যাপটপটা।
এটা ভাইয়া, এইটা বা এটা যাদের বাজেটটা বেশি তাদের জন্য এনভি আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, I seven এবং I five এবং স্টোরেজের একটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, ও অনেক প্রিমিয়াম। হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি I seven, এটা এনভি থার্টিন, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics, একেবারে নতুনের মতন, যদি আমি ভুল বলতেছি না, একেবারে নতুন মতন ফ্রেশ পাচ্ছেন। থ্রি সিক্সটি রোটেট করা যায়, টাচ পেন সাপোর্টেড, এবং এই ল্যাপটপটি কিন্তু চার ঘন্টা অ্যাভারেজ চার্জিং ব্যাকআপ দিয়ে দেয়, চার ঘন্টা বেশি। ইভো সার্টিফিকেট পাবেন, ব্যাকলিট পেয়ে যাচ্ছেন, সব কিছুই পাচ্ছেন, যা যা থাকে ল্যাপটপে সবই পেয়ে যাবেন। হাই জেনারেশন কাজ করার জন্য এইসব কাজ ল্যাপটপটা প্রাইসটা হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো নব্বই টাকা। যারা I five নিবে তা হচ্ছে বিরাশি হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, তো আজকে কিন্তু এখানে অনেক ল্যাপটপ দেখলাম। তো ভিউয়ার্স যারা আপনারা আজকে ল্যাপটপের ভিডিওটা দেখেছেন, এছাড়াও আরও ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন শপে ভিজিট করলে অথবা ভাইদের সাথে যোগাযোগ করলে আরও ল্যাপটপ সম্পর্কে জানতে পারবেন। আজকে আর ল্যাপটপ হয়তো আমরা দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরকম কয়েকটা ভিডিও করলে হয়তো তাদের ল্যাপটপের কালেকশন দেখানো শেষ হবে না। আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, শপে ভিজিট করবেন, সরাসরি ল্যাপটপটা দেখে নিলেই ভালো হয়।
অবশ্যই।
এছাড়াও যারা শপে আসতে পারবেন না, মনে হয় যে ঢাকায় যেতে অনেক খরচ হয় বা সময় অনেকে পায় না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের যে চার্জটা ওটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে ভাইয়ারা আপনাদের জন্য।
জি জি
এবং প্রত্যেকটা ল্যাপটপ কিনলেই কিন্তু দেখা গেছে যে অরিজিনাল চার্জার পাবেন এবং কম্বো প্যাকটা রয়েছে ওটা পাবেন, ব্যাগ রয়েছে, মাউস রয়েছে, মাউস প্যাড রয়েছে, এই ধরনের গিফটগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। তো যারা আসবে সরাসরি ভাই তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করে দেবো।
জি জি অবশ্যই। তাদের ঢাকা মিরপুর দশ গোলচত্বর মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম দিকে ফলপট্টি গলি, তিনটা বিল্ডিং পর হাতের বামে বাইতুল মামুর জামে মসজিদ, তার সাথে বিল্ডিং সামাদ প্লাজা, তৃতীয়তলা আইটিবিডি ল্যাপটপ। এবং গুগল ম্যাপে আপনি আইটিবিডি লিখে সার্চ করলে আমাদের সব লোকেশন পেয়ে যাবেন। তারপরে কষ্ট হলে আমাদের যে নাম্বার দেওয়া আছে কল করলে আমরা রিসিভ করে নিব।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। আসসালামু আলাইকুম।